আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি সপ্তাহ ন্যায় আবারও হাজির হয়েছি সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় প্রকাশিত মূল চাকরি নিয়োগগুলো নিয়ে। আজ শুক্রবার 2 আগস্ট 2024, 18 শ্রাবণ 1431, 26 মহরম 1445। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় প্রকাশিত মূল চাকরি নিয়োগগুলো: সরকারি কর্ম কমিশন সচিবালয় চাকরি, এখানে পদসংখ্যা 159 জন। বাংলাদেশ রেলওয়ে চাকরি, এখানে পদসংখ্যা 338 জন। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে চাকরি, এখানে পদসংখ্যা 163 জন। পরিবার কল্যাণ অধিদপ্তরের চাকরি, এখানে পদসংখ্যা 32 জন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের চাকরি, এখানে পদসংখ্যা 20 জন। জেলা প্রশাসক টাঙ্গাইলের চাকরি, এখানে পদসংখ্যা 57 জন। ফরিদপুর পৌরসভা কার্যালয়ের চাকরি, এখানে পদসংখ্যা 12 জন। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের চাকরি, পদসংখ্যা 10 জন। নালিতাবাড়ী পৌরসভা কার্যালয়ের চাকরি, এখানে পদসংখ্যা 9 জন। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, এখানে পদসংখ্যা 14 জন। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের চাকরি, এখানে পদসংখ্যা 13 জন। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের চাকরি, এখানে পদসংখ্যা 3 জন। ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজের চাকরি, এখানে পদসংখ্যা 20 জন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের চাকরি, এখানে পদসংখ্যা 17 জন। তো বন্ধুরা, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় প্রকাশিত 4 পাতার এটি ছিল প্রথম পাতা। আমরা এরপরে দেখে নেব দ্বিতীয় পাতায়। তো দ্বিতীয় পাতা আপনারা দেখতে পাচ্ছেন সরকারি কর্ম কমিশন সচিবালয় চাকরি, বাংলাদেশ রেলওয়েতে চাকরি, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের চাকরি, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের চাকরি। অর্থাৎ প্রথম পাতায় যে নিয়োগগুলো আছে তার বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। তো আমার চ্যানেলে এই নিয়োগগুলোর মধ্যে থেকে কিছু ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেখানে বিস্তারিত দেখে নিতে পারেন। এখানে বিস্তারিতভাবে আলোচনা করলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে, সে কারণে সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো আমরা এরপরে দেখে নেব তৃতীয় পাতায়। তৃতীয় পাতায় আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের চাকরি, বাংলাদেশ ইনস্টিটিউট অফ গভর্নেন্স অ্যান্ড ম্যানেজমেন্টের চাকরি, এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা উল্লেখ করা হয়েছে। তো এক কথায় বলা যায় দ্বিতীয় পাতার মতো তৃতীয় পাতায় বিস্তারিত আকারে দেওয়া থাকে। তো আশা করি আপনারা এগুলো দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি ডাউনলোড করে আপনারা কিন্তু নিজেরা বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো আমরা এরপরে আলোচনা করবো শেষ পাতায়, অর্থাৎ চতুর্থ পাতায়। তো শেষ পাতা আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল যুব উন্নয়ন IT network Chittagong Barishal বিভাগের চাকরি, এখানে পদসংখ্যা 351 জন। প্রাণ গ্রুপের চাকরি, এখানে পদসংখ্যা উল্লেখ করেনি, কিছু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। Bangladesh Institute of Governance and ম্যানেজমেন্টের চাকরি, এখানে পদসংখ্যা 12 জন। এক নজরে জব সংবাদ, অর্থাৎ কোন কোন কোম্পানিতে কি কি পদে প্রার্থী নিয়োগ করা হবে সে বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে।
শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে পদসংখ্যা 15 জন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে পদসংখ্যা 1 জন। বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে পদসংখ্যা উল্লেখ করে কিছু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেডের চাকরি, এখানে পদসংখ্যা 1 জন। বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের চাকরি, পদসংখ্যা 5 জন। কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সেবায় লোক এখানে নিয়োগ করা হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রায় 1 শতাধিকেরও বেশি প্রার্থী এখানে নিয়োগ করা হবে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের চাকরি, এখানে পদসংখ্যা 1 জন। বারডেম জেনারেল হাসপাতালের চাকরি, এখানে পদসংখ্যা উল্লেখ করেনি, কিছু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের চাকরি, এখানে পদসংখ্যা উল্লেখ করে কিছু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। কুর্মিটোলা হাই স্কুল অ্যান্ড কলেজের চাকরি, এখানে পদসংখ্যা 2 জন। মেরিন ফিশারিজ একাডেমির চাকরি, এখানে পদসংখ্যা 1 জন। তো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় প্রকাশিত 4 পাতার এটি ছিল শেষ পাতা। আমরা এতক্ষণ সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় প্রকাশিত 4 পাতা নিয়ে আলোচনা করেছি সংক্ষিপ্ত আকারে। তো যারা এই নিয়োগগুলোর মধ্যে যারা আবেদন করবেন, সঠিক শর্তাবলীগুলো দেখে এবং সঠিক কাগজপত্র নিয়ে আবেদন করবেন। এরই মধ্যে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেখানে বিস্তারিতগুলো দেখে নিতে পারেন। আর যাদের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজ শুক্রবার 2 আগস্ট 2024 সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় প্রকাশিত যে নিয়োগগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।